والحمد لله رب العالمين.
মুসলমান ভাইজানেরা আমার, এই সোনা মানিক বাবাজিরা আমার, বিশ্বাস করুন, কিতাবটা খুলে খুলে দেখুন, মুসনাদে আহমদের হাদিস। আল্লাহ নবী দয়া নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ গে জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হুজুর আমার ফরমাতে লেগেছেন, আমি রাসূলুল্লাহ গে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তারিখে আরামের বিছানায় আরাম করেছিলাম। এমত অবস্থাতে আমি রাসূলুল্লাহ আমি স্বপনে স্বপনে দেখতে পেলাম দুইজনা ফারিস্তা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ঘুম থেকে উঠালেন, আমার দুটো বাজু ধরে নিয়ে আমাকে তুলে তুলে নিয়ে গিয়ে সামনে একটা দুর্গম রাস্তার দিকে সওয়ার করতে লাগলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি ওদিকে যেতে থাকলাম, কিছুটা দূর চলে গেলাম, কিছুটা দূর চলে গেলাম। যাওয়ার পরে পরেতে আমি রাসূলুল্লাহ ওই জায়গায় গিয়ে দেখলাম আমি নবী আমাকে একখানা পাহাড়ের পাদদেশে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিয়েছে। নবী বলেন, আমি স্বপ্ন দেখছি দুটো ফেরেশতা এসেছে, দুজন আমাকে দুটো হাত ধরেছে, ধরে নিয়ে বলছেন চলুন আমাদের সাথে, নিয়ে গিয়ে একটা পাহাড়ের পাদদেশে দাঁড় করিয়ে দিয়েছে। দিয়ে আমি রাসূলুল্লাহ আমাকে বলছে, হুজুর এই পাহাড়ের উপরে উঠতে হবে। আমি নবী ও পাহাড়ের উপরের দিকে তাকিয়ে ভাবলাম, বললাম যে আমি তো উঠতে পারবো না, এখানে কি করে উঠবো, আমি উঠতে পারবো না। ওই সময় দুইজনা ফারিস্তা আমাকে জবাব দিয়ে বলছেন, হুজুর আপনি উঠুন, আমরা আপনাকে সহযোগিতা করব। জোরে বলুন, আপনি চলুন, আমরা আপনাকে সহযোগিতা করব ওঠানোর জন্য। আহ, একটু শোনেন হাদিস পাকটা শোনেন, বানানো গল্প নয়, হাদিস শরীফ শোনাচ্ছি। রোজা না রাখলে বিশেষ করে তাদেরকে একটু শোনাবেন। মুসলমান ভাইজানেরা আমার, ও নওজোয়ান তরুণ বাবজিরা, ও সোনা মানিক বাবাজিরা আমার, আল্লাহ পাকের নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ গে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওই জায়গায় দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী ওই জায়গায় দাঁড়িয়ে গেলেন।
আর আল্লাহ পাকের ফেরেশতারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি উঠুন, আমরা আপনাকে সাহায্য করব, আপনি উঠতে থাকুন। ও ভাইরা আমার, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হুজুর আমার ফেরেশতাদের সাথে করে নিয়ে ওই পাহাড়ের উপরে উঠে গেলেন। আল্লাহ নবী দয়া নবী বলেন, আমি যখন ওই পর্বতের ওই পাহাড়ের মাঝখানে যখন গিয়ে পৌঁছে গেলাম, বিশ্বাস করো আমি রাসূলুল্লাহ বিকট চিৎকারের আওয়াজ কানে আসতে লাগলো। আহারে আর্তনাদ চারিদিক থেকে যেন আমি নবী আমার কানে ভেসে ভেসে আসে, বিকট চিৎকারের আওয়াজ, গর্জনের আওয়াজটা ভেসে ভেসে আসে। আমি নবী আর থাকতে না পেরে আমি রাসূলুল্লাহ ওই সময়তে ফেরেশতাদিগকে জিজ্ঞাসা করতে লাগলাম, এই যে আওয়াজটা ভেসে ভেসে আসে, এই আওয়াজটা কোথা থেকে আসতে লেগেছে? এটা কিসের আওয়াজ? এই আওয়াজটা কিসের থেকে আসে? ও মুসলমান ভাইজানেরা আমার, ও সোনা মানিক বাপজিরা, ওই সময়তে আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহ নবীকে জবাব দিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে বিকট গর্জনের আওয়াজটা আপনি শুনতে পান, এই গর্জনের আওয়াজটা দুনিয়ার অন্য কোনো শব্দ নয়, এই আওয়াজটা হলো আযাবে জাহান্নামীদের আওয়াজ।